আমাদের ছেলেবেলায়, ছোটবেলায় যখন স্কুল পড়ুয়া, তখন বিভিন্ন স্কুলে শিক্ষক দিবস উপলক্ষে অনুষ্ঠান হতো। বেশ একটা আনন্দের অনুষ্ঠান। শিক্ষকরা আসতেন এবং ছাত্ররা যেত, ছাত্রীরা যেত, গিফট নিয়ে যেত বাড়ি থেকে, বিভিন্ন জিনিস বানিয়ে, কখনো কলম দেওয়া হতো শিক্ষকদের। আর শিক্ষকরাও খুব ছাত্রদের সঙ্গে ছাত্রীদের সঙ্গে এমনভাবে মিশতেন যে একটা সম্পর্ক, একটা সমীকরণ তৈরি হতো। সেই সমীকরণটার মধ্যে শ্রদ্ধা থাকতো, ভালোবাসা থাকতো। এখন এই যে শিক্ষক দিবস পেরোলো, আমরা দেখলাম সেই শিক্ষক দিবস খুব উল্লেখযোগ্য হয়ে থাকলো ইতিহাসের পাতায়। কেন? এমনই একটা উল্লেখযোগ্য ব্যাপার ঘটতে দেখা গেল পশ্চিমবঙ্গ বিধানসভায়, যা আমাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকে। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বিজেপির দিকে তাকিয়ে স্লোগান দিচ্ছেন, বিজেপি চোর, মোদি চোর, অমিত শাহ চোর।
এরা গদি চোর, এরা ভোট চোর, এরা গদি চোর, এরা ভোট।
অন্যদিকে বিজেপি বিধায়করা তৃণমূলের বিরুদ্ধে পাল্টা স্লোগান দিচ্ছেন, মমতা চোর, চাকরি চোর, তৃণমূলের সকলে চোর। ও শিক্ষক দিবসকে সামনে রেখে এমন একটা দৃশ্য সত্যিই উপভোগ্য। যখন এই রাজ্যে হাজার হাজার শিক্ষকের চাকরি চলে গেল, যখন শাসক এবং বিরোধীরা একসঙ্গে বসে এই সমস্যার সমাধান করার পরিবর্তে সমগ্র পরিস্থিতিটা আরো হাতের বাইরে ঠেলে দিলেন, তখন বিধানসভায় এমন বিতর্ক প্রাত্যহিক সোপ অপেরার চেয়েও বোধহয় বেশি বিনোদনমূলক বলে মনে হয়েছে অনেকের। যাই হোক, এ তো গেল এ রাজ্যের কথা। শিক্ষক দিবসকে সাক্ষী রেখে এখন কি বিজেপি শাসিত রাজ্যগুলো অন্য ছবি দেখাচ্ছে? না, মোটেও তা নয়। এই রাজ্যের শিক্ষা ব্যবস্থার হাল হকিকত নিয়ে অনেক কথা বলেছি আগে। দুর্নীতির ঘুণ পোকা কিভাবে গ্রাস করেছে শিক্ষা ব্যবস্থাকে তা নিয়ে অনেক কথা হয়েছে, অনেক বিতর্ক হয়েছে, আলোচনা হয়েছে। কিন্তু অনেক সময়ই আমরা বিস্মিত হচ্ছি যে এই রাজ্যটা ভারতের অন্যতম একটি অঙ্গরাজ্য মাত্র। এই রাজ্য থেকে অন্য রাজ্যে পালিয়ে গিয়ে এই যে অতি উচ্চমানের শিক্ষা মিলবে তার নিশ্চয়তা থাকছে কি? কারণ শিক্ষার বিষয়ে কেন্দ্রীয় সরকারের অনীহা। কেন্দ্রীয় সরকার কি চাইছে যে সরকারি ব্যবস্থায় যে শিক্ষার উন্নতি আগে হতো সেটা থাকুক? মোদীজি মানে প্রধানমন্ত্রী মোদীজি টুইট করে দুশ্চিন্তার সঙ্গে ব্যক্ত করেছেন যে পশ্চিমবঙ্গে শিক্ষা নাকি লাটে উঠতে বসেছে। ঠিকই কথা, কিন্তু তিনি সারা ভারতের শিক্ষার অবনমনের ছবিটা সযত্নে এড়িয়ে গেলেন কি করে? একেই কি বলে ভাবের ঘরে চুরি? না, ঠিক তাও নয়, বলা যেতে পারে বরং এটা হচ্ছে পলিটিক্যাল হিপোক্রেসি, রাজনৈতিক অসদাচার। ইন্ডিয়া টুডের সাম্প্রতিক রিপোর্ট বলছে চলতি অর্থবর্ষে ভারতের 23টি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলে সরকারি স্কুলে ভর্তির সংখ্যা দিনের পর দিন শুধুই কমছে, শুধুই কমছে।
এই ঘটনা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের মাথায় নিশ্চয় আছে এবং শুধু তাই নয়, তারা নিশ্চয় ভাবনা চিন্তা করছেন। কিন্তু কি ভাববেন? কারণ একদিকে যখন কেন্দ্রের বিজেপি সরকার সমস্ত রাষ্ট্রায়ত্ত সংস্থা বন্ধ করে দিতে উদ্যত হচ্ছে, যেখানে শিক্ষা ব্যবস্থাকে, স্বাস্থ্য ব্যবস্থাকে ক্রমেই বেসরকারি সংস্থার হাতে দিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে, সেখানে সরকারের বদান্যতায় শিক্ষা ব্যবস্থা কতদিন চলবে তা নিয়ে কার মাথায় বিশেষ ভাবনা রয়েছে, কার মাথা ব্যথা হবে? যাই হোক, সে কথা না হয় পরে হবে। অন্য আরেকটা কথায় আসছি। তার আগে বলি যে আমি হচ্ছি গৌতম বন্দ্যোপাধ্যায় আর আপনারা দেখছেন Goutam Banerjee Official। যারা আমার চ্যানেল দেখছেন তাদের কাছে আমার অনুরোধ যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করবেন সেখানে এবং শেয়ার করুন আর নোটিফিকেশন আইকনটা অন করে দেবেন। যেটা বলছি আমি, এই শিক্ষক দিবস উপলক্ষে কতগুলো সমীক্ষা, যেটা কথা ইন্ডিয়া টুডেতেই বেরিয়েছে, সেই সমীক্ষায় কেন্দ্রীয় সরকারের তথ্য, এটা অন্য কারোর তথ্য নয়, সেখানে দেখা যাচ্ছে এপ্রিল মাসে মিড ডে মিলও স্কুলের পড়ুয়াদের ধরে রাখতে পারছে না। শিক্ষক দিবসে এই বিষয়টা কতখানি ভাবাচ্ছে প্রধানমন্ত্রীকে তা আমরা জানি না। পশ্চিমবঙ্গের অবস্থা যে মোটেও ভালো নয় তা আমরা জানি, কিন্তু সরকারি তথ্য জানাচ্ছে শুধু উত্তরপ্রদেশেই এই অর্থবর্ষে 24-25-এ প্রায় 22 লক্ষ পড়ুয়া স্কুল যাওয়া বন্ধ করে দিয়েছে। বিহারে সেও আরেকটা বিজেপি শাসিত রাজ্য, মানে বিজেপি শাসিত মানে বিজেপির সঙ্গে সেখানে নীতিশ কুমার আছেন। যাই হোক, বিহারে এই সংখ্যাটা 6 লক্ষের বেশি, রাজস্থানে 5.5 লক্ষের বেশি। এই সমস্ত ছাত্রছাত্রী আর যাচ্ছে না স্কুলে, স্কুলের পাঠ চুকিয়ে দিয়েছে। এমনকি কর্ণাটকে 2 লাখ, অসামে প্রায় 1.75 লাখ, এমনকি দিল্লিতে লাখেরও বেশি পড়ুয়া সংখ্যা কমে যাচ্ছে। এটা একদিকে গেল পড়ুয়াদের সংখ্যা হ্রাসের বিষয়। এবার আসি শিক্ষক নিয়োগের প্রশ্নে। তৃণমূল সরকার যদি সত্যিই সবচেয়ে বেশি বিব্রত হয়ে থাকে ইদানিংকালে, তাহলে সবচেয়ে হচ্ছে এই শিক্ষক নিয়োগ প্রশ্নে। আমরা জানি প্রাক্তন শিক্ষামন্ত্রী এখনো জেলখানায়, এর মাঝে প্রায় প্রতিদিন শিক্ষা নিয়োগে দুর্নীতি নিয়ে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে মামলা চলছে। শিক্ষা নিয়োগে যে দুর্নীতি, ওবিসি কোটা নিয়েও রাজ্য বিব্রত হয়েছে, আমরা জানি ওবিসি কোটায় কি করে চাকরি দেওয়া হবে। অভিযোগ উঠেছে, মানে বিশেষ করে বিজেপি অভিযোগ তুলেছিল যে মুসলিমদের সুবিধার্থে ওবিসি তালিকায় কারচুপি হয়েছে। তো বেশ, সে মামলাতেও বিভিন্ন রকম রায় হয়েছে, মোটামুটি চাকরি সেই যাকে বলা হয় ঝুলছে, হবে কি হবে না কেউ জানে না, আপাতত হচ্ছে না।
আদালতের সামনে রাজ্য সরকারের মুখও পড়েছে। কিন্তু এমনটা হওয়ার তো কথা ছিল না। বিজেপি শাসিত মহান উত্তরপ্রদেশে, যেখানে অতি দক্ষ মুখ্যমন্ত্রী আদিত্যনাথ, যোগী আদিত্যনাথ বসে আছেন, শুধু তাই নয়, তার দুপাশে দুজন উপমুখ্যমন্ত্রী বহাল তবিয়তে রাজত্ব করছেন। সেই উত্তরপ্রদেশে 2019 থেকে ওবিসি এবং দলিত সম্প্রদায়ের শিক্ষকরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের কি অভিযোগ? তাদের অভিযোগ, নিয়োগ তালিকায় ব্যাপক ত্রুটি আছে, তার জন্য 69,000 শিক্ষক চূড়ান্ত অনিশ্চিত ভবিষ্যতের সম্মুখীন। আর এই হবু শিক্ষক শিক্ষিকাদের দাবি, তাদের তালিকা নতুন করে প্রস্তুত করতে হবে, কারণ তালিকায় এতই ত্রুটি, বিভিন্নভাবে বেনজলকে ঢোকানো হয়েছে, তা আর সংশোধনের মধ্যে নেই, সংশোধনের পর্যায়ে নেই। এমনকি এই তালিকায় যে ত্রুটি আছে সে কথা পরোক্ষে আদালতও স্বীকার করে নিয়েছে, রাজ্যও স্বীকার করেছে, হ্যাঁ তাদের ভুল হয়েছে। তারপরেও অনিশ্চয়তা কাটে না। কোনো পথ না দেখতে পেয়ে এবার ওই ভাবি শিক্ষকেরা 2রা সেপ্টেম্বর খোদ উত্তরপ্রদেশের উপমুখ্যমন্ত্রী কেশব প্রসাদ মৌর্য, কারিগরি শিক্ষামন্ত্রী আশিস প্যাটেল, তার স্ত্রী কেন্দ্রীয় মন্ত্রী অনুপ্রিয়া প্যাটেল, রাজ্য বিজেপি সভাপতি ভূপেন্দ্র সিং চৌধুরী, পঞ্চায়েত রাজ্যমন্ত্রী ওম প্রকাশ রাজভরের বাড়ির সামনে ধর্নায় বসে পড়েন। প্রবল উত্তেজনার সৃষ্টি হয়। এই ওম প্রকাশ রাজভরের একটি বেফাস মন্তব্যের কারণে তার বাড়ির সামনে বিজেপির ছাত্র সংগঠন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা তুমুল প্রতিবাদ জানান। সে সাংঘাতিক কাণ্ড। হাইকোর্ট রাজ্য সরকারকে নোটিশ দিয়ে বলেছে 3 মাসের মধ্যে শিক্ষক নিয়োগের স্বচ্ছ তালিকা প্রকাশ করতে হবে। যোগীজি বলেছেন তারা এই রায় মেনে চলবেন, তারা আর সুপ্রিম কোর্টে যাবেন না। কিন্তু তার মানে তো এটা নয় যে আপাতত শান্তি কল্যাণ। শীর্ষ আদালতে যাবে বলে ইতিমধ্যে পায়তারা করছে কারা? অসংরক্ষিত প্রার্থীরা। তারা যদি শীর্ষ আদালতে চলে যান তাহলে কিন্তু এই শিক্ষক নিয়োগ আবার অনিশ্চয়তার মধ্যে ঢুকে পড়বে, কবে যে শেষ হবে কেউ জানে না। অকুল দরিয়ায় ভাসবেন হবু শিক্ষকেরা। এই ঘটনার সঙ্গে কেউ যদি পশ্চিমবঙ্গের সাযুজ্য খুঁজে পান তাহলে সে দোষ তো আমার নয়। তবে বলে রাখি, এখানে যেমন শুভেন্দু অধিকারী বলছেন মুখ্যমন্ত্রী চাকরি খাবেন কিন্তু শিক্ষকদের চাকরি দেবেন না, তেমনি উত্তরপ্রদেশে বিরোধী সপা নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী অখিলেশ যাদব বলছেন বিজেপি কখনোই কোনোদিন চাকরি দেওয়ার পক্ষপাতী ছিল না। সারা দেশে, বিশেষ করে ভারতের বৃহৎ রাজ্য উত্তরপ্রদেশে যে ঘটনা ঘটছে সেটাকে যদি মডেল হিসেবে গণ্য করা হয় তাহলে আমরা বলতেই পারি শিক্ষক দিবস জিন্দাবাদ। আজ এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরের এপিসোডে। ভালো থাকবেন সবাই, আর আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেন আমি খুব খুশি হব। নমস্কার।